মামি।
হাই, আমি স্নেহা, দুটো স্নেহা, স্নেহা টু, স্নেহা স্কয়ার।
স্নেহা স্কয়ার।
আমি স্নেহা দে আর স্নেহা ভট্টাচার্য, তিনজনে মিলে এখন যাচ্ছি নাচের শুট করতে।
আমি কাজ করবো।
তো আমরা কি ডান্স করব আমরা বলবো না এখন।
না না,
বলবি এখন কি ডান্স করব?
একদম না।
না, একদমই বলবো না।
আমি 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 আমি
আচ্ছা, এই যে দোদল, হাই করো। আমরা কি ডান্স করব পরে জানাবো, অবশ্যই ফেসবুক অ্যান্ড ইউটিউবে দেওয়া হবে। আমরা এখন লোকেশন বাঁচার জন্য যাচ্ছি। এখানে একটু করবি? এখানে?
করা যেতেই পারে এই জায়গাটা।
হ্যাঁ, এখানে একটু করা যেতেই পারে, ভালোই লাগবে। তো এই জায়গাটা মনে হচ্ছে ভালোই লাগবে। ঠিক আছে, একটু করা যাক এখানটা। আমাদের সাজগুলো কেমন হয়েছে?
আমার সাথে, আমার সাথে।
এই যে দোদলের সাজ। হ্যাঁ ঠিক আছে, চলো এখানটা একটু করা যাক। হ্যাঁ, আমাদের ডান্স মোটামুটি কমপ্লিট। প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, প্রচণ্ড গরম, মাঝখানে একবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো।
প্রচন্ড গরম।
মানে মোটামুটি আমরা নাচের জন্য প্রিপেয়ার হলে বৃষ্টি চলে আসে আর কি, আমাদের এতটাই ভালোবাসে। আর কথা বলতে পারছি না, বল বল কি বলবি বল।
কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর
একদম
আর অবশ্যই নাচটা দেখবেন, হ্যাঁ, আর কেমন হলো
ফলো করে দেবে।
একদম,
অবশ্যই জানাবেন। একটা নয় অনেকগুলো করেছি।
প্রত্যেকটা কিন্তু দেখতে হবে।
আর আমাদের তিনজনের তিন রকম চ্যানেল আছে, আমার Mom Com Baby Bangla YouTube channel আর Mom Com Baby Bangla Facebook profile. তোরটা বল।
আমার আছে ইচ্ছে পড়ি আছে, ইউটিউব চ্যানেল আছে, আর ফেসবুকেও পেয়ে যাবে।
আর আমার এসডি ডান্সিং ওয়ার্ল্ড ইউটিউবে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেবে।
আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, টাটা।
টাটা।
টাটা।